দিদি, এই যে তেরো নম্বর ওয়ার্ড, এই ওয়ার্ডের থেকে এর আগে জন্ডিস নিয়ে মানুষের প্রচুর সমস্যা ছিল, তো সেগুলো এখন কতটা এবং আপনারা কীভাবে সেটা নিয়ন্ত্রণ করছেন যদি একটু বলেন।
এখন সেভাবে মাঝে একটু হয়েছিল, এখন সেভাবে জন্ডিস খুব একটা হচ্ছে না, অনেকটাই বিষয়টা নিয়ন্ত্রণে এসে গেছে। এবং আমরা বারংবার জল পরীক্ষা করেছি, যেহেতু শুনেছি যেহেতু যে জন্ডিসটা জলবাহিত রোগ, সে কারণে বারবার জল পরীক্ষা করিয়েছি, কিন্তু জল সম্পর্কে কোনো খারাপ রিপোর্ট নেই এবং এই ওয়ার্ডের জল অবস্থা ভালো, সেই রিপোর্টই আমাদের কাছে এসেছে এবং এখন অনেকটাই নিয়ন্ত্রণ।
আহ, এটা আপনার পৌরসভা কিংবা আপনি একজন পৌরমাতা, এ, কিভাবে আপনারা এটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন?
আমরা আমাদের যারা স্বাস্থ্য মানে হেলথের মেয়েরা আছেন, তারা সমস্ত বাড়ি বাড়ি গিয়ে দেখেছে কার হচ্ছে, তারা সেই বিষয় সেই খবরগুলোকে তারা কালেক্ট করেছে এবং তারা কোথাকার জল তারা খায়, তারা কেনা জল খাচ্ছে না রানিং ওয়াটারের জল খাচ্ছে বা টালার জল খাচ্ছে, সমস্ত বিষয়গুলোকে আমরা জেনেছি।
স্বাস্থ্য ডিপার্টমেন্ট
এবং যে যে মানে জায়গা থেকে তারা জলটা সংগ্রহ করছে, সমস্ত জায়গা থেকে আমরা জল কালেক্ট করেছি এবং সেগুলোকে আমরা বিভিন্ন ল্যাবে, কোনো একটা ল্যাব থেকে পরীক্ষা করাইনি, আমরা বিভিন্ন ল্যাব থেকে পরীক্ষা করিয়েছি এবং তাতে আমাদের জলের রিপোর্ট ভালো এসেছে।
কি বার্তা দিতে চাইছেন এই যে যারা জন্ডিসে আক্রান্ত হয়েছে কিংবা আহ, যাদের এই মুহূর্তে বাড়িতে বাড়িতে আমরা কিভাবে তাদেরকে
না, আমরা তাদের প্রত্যেকের উদ্দেশ্যেই বলছি যে বিশেষত দেখা যাচ্ছে যে একটু টিনেজারদের মধ্যেই এই জন্ডিসের প্রবণতাটা দেখা যাচ্ছে, তো আমরা তাদেরকে বলেছি জলটা কিছুদিন ফুটিয়ে খাওয়ান, জলটা মানে কেনা জল খাওয়ান বা টালার জল খাওয়ান, যেটাই খাওয়ান জলটাকে ফুটিয়ে খাওয়াবার জন্য আমরা বলেছি।
আহ, কেউ কখনো অসুস্থ হয়ে পড়েনি, এমনি ধরা পড়েছে কিন্তু অসুস্থ হয়ে।
হ্যাঁ, না সেরকমভাবে কিছু হয়নি, সবাই সুস্থ আছে এবং ভালো আছে,
তাহলে এখন কি সেটা পুরোপুরি মোটামুটি দেখাচ্ছে নিয়ন্ত্রণের মধ্যে আছে?
এখন নিয়ন্ত্রণের মধ্যেই আছে।
এ- একটু আপনার নাম?
আমার নাম তন্দ্রা সরকার,
অ্যাডভোকেট কৃষ্ণেন্দু ডক্টর।
আমি দক্ষিণ দমদম পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি।